সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। তো আজকে আপনাদের জানিয়ে দেবো ফরিদপুর জেলা মোটা হাটে পেঁয়াজের বাজার দর কত আছে। তো চলুন জানিয়ে দিই বাজার দর। বাজার দর জানার আগে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ২৩০০ টাকা করে মন, যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ২২৫০ টাকা করে মন, এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ২১০০ টাকা করে মন। আবারও জানিয়ে দিচ্ছি বাজার দর। যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ২২৫০ থেকে ২৩০০ টাকা মন, যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ২২০০ টাকা করে মন, যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে ২১০০ টাকা করে মন। তো আপনার নিজ নিজ জেলায় পেঁয়াজ বাজার দর কত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নতুন হয়ে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলের ভিডিওটি দেখার জন্য এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকুন এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। ধন্যবাদ সবাইকে। সামনে হয়তো পেঁয়াজের দাম আরও অনেকটা বাড়বে, তো আপনারা যারা পেঁয়াজ কিনবেন অবশ্যই কিনতে পারেন স্টক করে রাখার জন্য। তো ধন্যবাদ, thanks for video.